অনেক বছর আগে আরব মরুভূমির প্রান্তে ছিল এক প্রাচীন রাজ্য। সে রাজ্যের রাজকুমারী নূর আফসা ছিলেন অপূর্ব সুন্দরী, দয়ালু এবং ধর্মপ্রাণ। প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে কাঁদতেন আল্লাহর কাছে। একদিন রাজ্যে আসে এক ভিনদেশি যুবক, নাম জারিন। সে নাকি দূরদেশের এক চিকিৎসক, কিন্তু কেউ জানে না সে আসলে একজন জিন, মানুষের রূপ নিয়েছে। জারিন প্রথম দেখাতেই রাজকুমারী নূর আফসার প্রেমে পড়ে যায়। সে রাজাকে বলে রাজকুমারীর চিকিৎসা করতে চায়, বলে রাজকুমারী নাকি কোনো অদ্ভুত অসুখে আক্রান্ত। কিন্তু কিছুদিন পর রাজকুমারীর আচরণ বদলে যেতে থাকে। সে আর নামাজ পড়ে না, আয়নায় নিজের সঙ্গে কথা বলে, মাঝরাতে মূর্ছা যায় আর ফিসফিসিয়ে বলে, আমি নূর আফসা না, আমি তার ভিতর বাস করি। রাজা দিশেহারা হয়ে যান। তখন রাজ্যে আগমন করেন এক বিখ্যাত আলেম ও রুহানি, শায়েখ ফারিদ। তিনি বুঝতে পারেন রাজকুমারী জিনের কবলে পড়েছে। শায়েখ তাহাজ্জুদের সময় সূরা বাকারা তিলাওয়াত শুরু করেন। সারা প্রাসাদে আলো জ্বলে ওঠে। নূর আফসা তখন কাঁপতে থাকে। আলেম বলেন, এই শরীর তোমার নয়, তুমি আল্লাহর কৃতবান্দির উপর জুলুম করছ। তখন জিন চিৎকার করে বলে, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ছেড়ে যাব না।
শায়েখ এক বিশেষ আমল করেন। সূরা জিন, আয়াতুল কুরসি ও দোয়া মাসলুল একত্রে পড়তে থাকেন। তখন রাজপ্রাসাদে শুরু হয় প্রবল ঝড়, দরজা জানালা বন্ধ হয়ে যায়।
জারিনের আসল রূপ প্রকাশ পায়, লোহিত চোখ, পাথরের মতো ত্বক, আর মুখে বিকৃত হাসি।
শাইখ বলেন, তুমি আগুনের, আর কোরআনের শব্দ তোমার জন্য আগুন। জিন আগুনে পুড়ে অদৃশ্য হয়ে যায়।
রাজকুমারী ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে আবার নামাজে ফিরে আসে, কোরআনের আলোতে শান্তি খুঁজে পায়।
যে আল্লাহর ওপর ভরসা করে, জিন তার এক চুলও ক্ষতি করতে পারে না।